ব্রাম্ভি শাক আমার টবেই লাগানো আছে। আমি মাথাগুলো শুধু নেব, মাথাগুলো নিলে আবার কোট ছাড়বে মাথা দিয়ে। আর কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আমি একটা ছোট্ট একটা গাছ লাগিয়েছিলাম, এইরকম এরকম একটা ছোট্ট গাছ লাগিয়েছিলাম, এখন অনেক হয়ে গেছে। তুলে নিচ্ছি। এই যে আমার এই কটাতেই হয়ে যাবে, আর লাগবে না। নমস্কার বন্ধুরা, santwana কিচেনে সবাইকে স্বাগত। আবারও আপনাদের সামনে আমি রান্না নিয়ে চলে এসেছি। তো আজকে আমি কি কি রান্না করছি আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে। তো আজকে পুঁটি মাছ নিয়েছি, দেখুন কত বড় বড় পুঁটিগুলো। তো পুঁটি মাছটা আমি আগেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর সঙ্গে থাকছে ব্রাম্ভি শাকের বড়া। এই যে, তো কে কে ব্রাম্ভি শাক চেনেন না আমাকে কমেন্ট করবেন। এই যে ব্রাম্ভি শাক, তো এই ব্রাম্ভি শাক কিন্তু বাচ্চা থেকে বড় সবারই উপকার, বাচ্চাদের বেশি উপকার। স্মৃতিশক্তি প্রখর করতে এই ব্রাম্ভি শাক আমাদের খাওয়ানো উচিত বাচ্চাদের। তো এই যে আমি এই আমার ছেলেদের জন্য বাড়িতে আরও লাগিয়েছি, তো ওদের রস করে দিলে একদম খায় না, একটু রসটা তেতো, ওর জন্য খেতে চায় না। তাই ওদের জন্যই আজকে বড়া বানিয়ে দেবো। বড়াটা বানালে তেতো লাগবে না, উপকারটা পাবে। তাই এই যে ব্রাম্ভি শাক নিয়ে চলে এসেছি। আর পুঁটি মাছটা রাধুনী ফোড়ন দিয়ে দেখাবো। তো আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে করছি। এই যে আমি এখানে টমেটোগুলো ধুয়ে নিয়ে আসলাম, ব্রাম্ভি শাকটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। তো ব্রাম্ভি শাকটা কিছুটা বড় বড় আছে, এই যে ব্রাম্ভি শাক বাজারেও কিনতে পাওয়া যায় বন্ধুরা। এই যে তো ব্রাম্ভি শাকের মধ্যে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। আমি এখানে বড়াতে, ব্রাম্ভি শাকের বড়াতে আমি পেঁয়াজ দিচ্ছি। আপনারা যদি মনে করেন যে পেঁয়াজ দেবেন না, না দিয়েও খাওয়া যায় এটা পেঁয়াজ। এবার আমি মাছের জন্য টমেটো কেটে নিচ্ছি।
এখানে ছোট ছোট টমেটো, তাই আমি চারটে নিয়েছি। আমি ব্রাম্ভি শাকে কেটে দেবো। তো বন্ধুরা, আমি এখানে ব্রাম্ভি শাকে একটু লঙ্কা দিচ্ছি, অল্প, কারণ আমার দুই ছেলেই খাবে, আর বিশেষ করে ছোট ছেলের জন্য আমি লঙ্কাটা কম দিলাম। আর এটা মাছের জন্য লঙ্কা চিড়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা। জিরা নিয়ে নিয়েছি, তো জিরাটা বেটে নিচ্ছি। আমার জিরা বাটা হয়ে গেছে। এই যে পুঁটি মাছ, তো পুঁটি মাছগুলো এই যে কি সুন্দর বড় বড়। এটা আমাদের এখানে বিলের পুঁটি। আমি এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মাছটা আমি ভেজে নেব। এবার তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব।
ওইটা সব পেপারগুলো আমি বাইরে বাইরে করে দিচ্ছি। লাগা না। হ্যাঁ, ছবি তুলতে আছে, খাও খাও।
আমার এখানে সব মাছ ভাজা হয়ে গেছে। আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর এই যে টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি জিরা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো।
মানুষ
আমার এখানে মশলা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
কতখানি আটার গুঁড়া দিয়ে দিলাম।
এই যে আমি ব্রাম্ভি শাকের মধ্যে আমি অল্প একটু বেসন নিয়ে নিলাম, আর এখানে চালের গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমার এদিকে ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এই যে এবার আমি নামিয়ে নিচ্ছি।
করে বসিয়ে দিয়েছি। আমি এবার দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে দিয়েছি, তো তেলটা গরম হোক। আর এইদিকে আমি ব্রাম্ভি শাকটা মেখে নেব। আমি এখানে অল্প অল্প জল দিয়ে মেখে নিলাম। এই যে রাঁধুনি নিয়ে নিয়েছি, তা হাত দিয়ে একটু এবার এই যে তেলে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পুঁটি মাছগুলো। আমি এখানে লবণ দিয়েছিলাম, যেটা দেখানো হয়নি। পুঁটি মাছ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি বড়া ভাজার জন্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। আমি এই যে ব্রাম্ভি শাকটা মেখে রেখেছিলাম, এখন ভেজে নিচ্ছি। এই যে আমার এখানে বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এই যে আমার এখানে দু দুটো রান্নাই হয়ে গেছে। এই যে রাধুনী ফোড়ন দিয়ে puthi macher jhol আর ব্রাম্ভি শাকের বড়া। তো আমার এই রকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তো বন্ধুরা, এই যে এখন ভাত দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার বড় ছেলে বসে গেছে puthi macher jhol রাধুনী ফোড়ন দিয়ে আর ব্রাম্ভি শাকের বড়া।
মা, বড়াটা হালকা তিতো লাগছে আর ঝোলটা ভালো লাগছে খেতে। রাধুনী ফোড়ন দিয়ে পুঁটি মাছটা খুব ভালো হয়েছে আর বড়াটা ভালো হয়েছে, কিন্তু হালকা তিতো লাগছে।
কাঁচা অবস্থায় বেশি তিতো লাগে, কিন্তু বড়া করে খেলে কম তিতো লাগে।
তো বন্ধুরা, এখানেও বলতে চাইছে আমি যখন ওই ছোট ছোট পাতাগুলো তুলে কাঁচা রস করে দিই তখন বেশি তিতো লাগে, মানে খেতে চায় না। আজকে আমি বড়া করে দিয়েছি, এটা হালকা তেতো আছে, এই গাছটা তেতো তো। তো বন্ধুরা, আজকে আমার এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।